ডিসক্লেমার, এই ভিডিওটি শুধু মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওটির মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াস না নেবেন না। আপনি যদি খুব সিরিয়াস মাইন্ডেড হন তাহলে এই ভিডিও থেকে দূরে থাকুন।
মারলি কে মারলি বে?
বে আমি মেরেছি, আমি।
রল দিচ্ছি নাকি? আমাদের গ্যাংকে ডাকবো তুই এখনই?
কি মুলিছিস? আমাদের গ্রামের ছেলে সবাই জিতে আছে, তোদের শহরের ছেলে আমার একটা চুলই ছিঁড়তে পারবে না।
না, এবারে আমাদের শহরের ছেলেকে ডাকতে হবে। দাঁড়া, ফোনটা লাগাচ্ছি, দাঁড়া। হ্যালো, এ আয় তো, একটা গ্রামের ছেলের সঙ্গে আমার প্রচুর মূল নিচ্ছে। হ্যাঁ, আমি এখানে আছি, আয়।
হ্যালো, কি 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 ঝগড়া হয়েছে? কোথায়? তুই এক মিনিট দাঁড়া, আমি দু মিনিট যাচ্ছি।
কি হলো ভাই?
আমাদের শহরের ছেলেদের কাছে গ্রামের ছেলে মারছে।
তারপর ধুনে দিয়ে
চল, আজকে শালাকে মেরেই দেবো।
আজকে ভাই রাত হয়ে গেল।
আজকে শালাকে হালাল করে দেবো, আজকে শালাকে খালাস করে দেবো।
হচ্ছে আমার গ্যাং। হ্যাঁ, ওই গ্রামের ছেলেটাকে মারবো, গ্রামের ছেলেটা হই দেয়।
ও ওর মেয়েরা এখানে ফুটিয়ে দেবো জিয়ান্ত।
হ্যাঁ হ্যাঁ।
এ তোরা শহরের ছেলে বলে কি হবে? শহরের ছেলে আমার একটা চুলও ছিঁড়তে পারবে না। হ্যাঁ, শহরের ছেলেকে আমি একাই ধুন্ডে রেখে দেবো। হয়ে যাক তাহলে মা আজকে, হয়ে যাক তাহলে আজকে। দাঁড়া দাঁড়া, তোরা চারজন আমি একা, তোদের সাথে আমি পারবো? একটা কাজ কর, তুই আর তুই তুই আর তুই
ঠিক আছে তাইলে,
মারপিটটা কর, যে জিতবে সে আমার সাথে লাগবে। ঠিক আছে, লে লাগ।
ঠিক আছে। ও
চালিয়ে যাও, তোরা আমরা মারপিট কর, আমি আমরা কেটে বললুম।
এ এ খাপা গেল, পালিয়ে গেল জীবন।
গ্রামের ছেলেটা পালিয়ে গেল।
হ্যাঁ।
শালা শহরের ছেলেগুলো একদমই খেপাবে, নিজেদের মধ্যে নিজেরাই ঝামেলা লেগে গেল। এই গ্রামের ছেলেদের এইটাই পাওয়ার। হ্যাঁ, কত খেপা শহরের ছেলেগুলো, নিজেদের মধ্যে নিজেরাই ঝামেলা লেগে গেল। লাঠি খেলছে, মহরমে লাঠি খেলছে। হ্যাঁ, মানে গ্রামের ছেলে সবেতে স্পট আছে, বললুম না একটা মাথার চুলও ছিঁড়তে পারবে না, পারলো আমার একটা হাতের লোমও ছিঁড়তে পারলো না ওরা। গ্রামের ছেলে সবেতেই জিতে আছে, যতই তোমার গ্যাংকে ডাকো আমি একাই একশো, মানে গ্রামের ছেলে একাই একশো, সবেতেই গ্রামের ছেলে জিতে আছে। জয় গ্রামের জয়।
শালা খ্যাপা সুতাগুলো নিজেদের মধ্যে ওরা নিজেই মারতে লাগছিস, ও কেটে পড়লো তুই ফাঁসিয়ে। তোর মাথায় কোনো বুদ্ধি নাই, তোদের মাথায় কোনো বুদ্ধি নাই।
কি রে মারা, গ্রামের ছেলেগুলো কত চালাক বে, আমাদের গ্যাং দেখা হলো তবু আমাদের চোখ ফাঁকি দিয়ে পালালো। কি রে মারা, এটা কি হলো?
তোরা খ্যাপা, তোরা আজীবন খ্যাপাই থাক।
আমরা এত খেপা আমরা এত খাপা হয়ে গেলাম।
আমাদের এতগুলো গ্যাং মেনু মারতে পারলাম না একটা গ্রামের ছেলেকে।
গ্রামের ছেলেরা কি খাইবে? গ্রামের ছেলেরা কি খাইবে?
যা মারা বিরাট বুদ্ধি দে
ওইসব বাদ দে, গ্রামের ছেলেরা কি খাইবে? এত বুদ্ধি
ইয়ে নিয়ে আমাদের চারজনকে
বে তোরা থাক,
বিরাট বুদ্ধি।
ঘুচিয়ে দিয়ে পালিয়ে গেল।
হ্যাঁ বে, মানে এত বড় গ্যাং দেখা হলো বে, আবার মারা গ্রামের ছেলেরা কত চালাক বে, আমাদের ফোনটা বাস ঢুকে চলে গেল।
কি বুদ্ধি বে?
তোরা খ্যাপাই থাক।
ছি ছি ছি, গ্রামের ছেলে ফোনটা বাজ ঢুকে চলে গেল।
হ্যাঁ বে, ও আমাদের শহর ছেলে, গ্রামে চলে আসা ভালো হবে।
হুম, অর্ধেক মাথায় বিরাট বুদ্ধি।
হ্যাঁ আমরা কালকে সবাই মিলে আর তুই।
তোর তোদের কালকে দিয়ে আসবো আমি, চো।
হ্যাঁ।